চিলি চিকেন বা চিলি পনির তো অনেক খেয়েছি আমরা, কিন্তু তেমনই ভালো লাগে চিলি সয়া। চাইলে এই রেসিপিটা কিন্তু স্টার্টারেও খেতে পারো, দারুণ লাগে খেতে। So hey everyone, welcome to Moumita's Dream. আজকের রেসিপি সয়া চিলি। কড়াইতে কিছুটা জল গরম করে দিয়ে দিচ্ছি হাফ বাটি সয়াবিন। সয়াবিনটাকে 5 থেকে 7 মিনিট জলে ফুটিয়ে নিলেই দেখবে সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমার এখানে সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল ছেঁকে ঠান্ডা জলে সয়াবিনগুলোকে ট্রান্সফার করব। এতে সয়াবিনগুলো তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে যাবে। সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার সয়াবিনের জল চিপড়ে নেব। এতে সয়াবিনের মধ্যে ভালোভাবে মশলা ঢুকতে পারবে। সব সয়াবিনের মধ্যে থেকে জল চিপড়ে নেওয়া হয়ে গেছে। এখন সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং দিও, আমি আমার টেস্ট অ্যাকর্ডিং অ্যাডজাস্ট করে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচের মতো তেল, 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। ময়দাটা দিলে কিন্তু এটা একটু ক্রিস্পি হবে, যেহেতু এরপরে এই যে সয়াবিনগুলো আছে এগুলোকে ভাজতে হবে, তাই বলছি। তো এই সব কিছু ভালো মতো করে মিশিয়ে নেব। সয়াবিনের সাথে মশলাগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে এলে একে একে সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে দেব। যেমন পকোড়া ভাজে তেমনভাবেই লাল লাল করে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো এপিট ওপিট করে ভেজে নেব। আমি এখানে কিন্তু একসাথে সব সয়াবিন ভাজছি না, অল্প অল্প করে ভাজছি, এতে সয়াবিনগুলো হালকা ক্রিস্পি হবে। তো সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আলাদা একটা পাত্রে তুলে রাখবো। আর একইভাবে বাকি সয়াবিনগুলোকেও ভেজে নেব।
সয়াবিন ভাজার তেল কিছুটা কমিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেব। যখন রসুন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে তখন দিয়ে দেব কিছুটা টুকরো করা পেঁয়াজের পাপড়ি আর চৌকো করে কাটা ক্যাপসিকাম। এগুলোকে সব কিছুর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো নুন। পেঁয়াজ ও ক্যাপসিকামটাকে 1 থেকে 2 মিনিট কড়াইতে হালকা নাড়াচাড়া করে নেব। এগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা কাঁচা থাকলে এর টেস্টটা ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার, 2 চামচ সয়া সস, 1 চামচ রেড চিলি সস আর 2 চামচ টমেটো কেচাপ। এই সব সসগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে সয়াবিনগুলোকে 2 মিনিট সসের সাথে নাড়াচাড়া করে নেব। দেখো সয়াবিনের মধ্যে কত সুন্দর একটা কালার এসেছে। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলানো জল। একটা বাটিতে হাফ বাটি জলের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে সয়াবিনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এটাকে ড্রাই করে নেব। সয়াবিনগুলো একদম আঠালো হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব হাফ চামচ চিনি, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর কিছুটা স্প্রিং অনিয়ন। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, যেহেতু এখানে বেশ অনেক রকম সসের ব্যবহার করা হয়েছে, তো সসের মধ্যে যে টক ভাবটা আছে সেটা কাটানোর জন্য সামান্য চিনি ব্যবহার করা হয়েছে। সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি দারুণ স্বাদের সয়া চিলি। দেখা হবে নতুন এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।